কিনে নিয়েছিলাম।
আচ্ছা, তো কেমন? 500 টাকা কিনে নিয়ে কেমন সুন্দর আছে না? অনেক মজবুত। আচ্ছা, আজকে আমি আপনাদের সাথে আমাদের এখানকার খুবই ঐতিহ্যবাহী কিছু জিনিস শেয়ার করব, যেগুলো এখন বিলুপ্তির পথে প্রায়। তো একটু ক্যামেরাটা নিয়ে আসো। এই যে এগুলো,
Ini salon.
হ্যাঁ সালন।
Ini hulu.
আচ্ছা, কুলো হয়নি।
Ini hulu.
আচ্ছা, তারপর ওমন বাক্কন ইয়ে।
হ্যাঁ, ইয়েন ভাগ এই ভাগ।
আচ্ছা, তো ইয়ে কি কাজে ব্যবহার হয়?
সিন আগর দিনত মদ বানায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এই 500 টাকা একান হলো এই।
একটা কুলার দাম 500।
এই বেজিলুম এই তোমার ভাতান বেজিলুম।
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা 500 টাকা দিদি।
কিনে নিয়েছিলাম।
আচ্ছা, তো কেমন 500 টাকা কিনে নিয়ে কেমন সুন্দর আছে না? অনেক মজবুত। আচ্ছা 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 মাসি, এগুলো কি আপনারা নিজেরই হাতে তৈরি করেন নাকি?
না না, ব্যবসা ব্যবসা।
আচ্ছা, ব্যবসা। এই যে মনে করেন অন্য কেউ তৈরি করে আপনি ওনাদের থেকে কিনে রেখে আপনি এখানে ব্যবসা বিক্রি করেন আর কি।
আমি কিনে আনি বেশি।
আচ্ছা, এই তাহলে এই চিলন গুলো চালন চালন, এই যে এগুলো, হ্যাঁ, ধান, ওই ধান চাল ইয়ের কারণে।
সেটা সালন হয়। ওগুলো ধান ভাজা, ধান ধান শাল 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 ভাজা দেয় রে। হ্যাঁ, এগুলো 150 টাকা।
এগুলো কত? এগুলো 150।
ও, এগুলো হলো পিঠে পিঠে বানায়।
আচ্ছা আচ্ছা, পিঠা বানানোর কাজে।
200 টাকা। হ্যাঁ, এগুলো চোল সারে 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আর একটু আর কি আছে? আর একটু এই যে, এই যে তুরুং, এই যে তুরুং, এই তুরুং, এই তুরুং গুলা কত?
তুরুম আছে। এগুলো 150, এক জোড়া 400। 400।
400 টাকা এগুলা। আচ্ছা, তারপরে এই যে এগুলা, এগুলো হচ্ছে পুইলেং নাকি?
এগুলো ফুললে ফুললে এগুলো 400 দেখি।
পুইলেং। তো এগুলো, এগুলো 400 টাকা। আচ্ছা, তো এখানে আরো এই যে এটা হলো,
এগুলো 200। বাঙালি হলো, বাঙালি হলো, বাঙালি বালা।
এটাকে বাঙালি গুলো বলে। এই যে মাসি কি বলে বাঙালি ভাষা এগুলো? বাঙালি দালা, বাঙালি দালা, আমাদের ভাষায় কুলা বলে এগুলা।
হলে
এই যে এভাবে, এই যে এভাবে, এগুলো 200 টাকা। এগুলো প্রায় এখন বিলুপ্তির পথে।
এগুলো বাঙালি দালা,
তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই এই যে মাছের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অনেক সুন্দর কিন্তু এগুলো বিলুপ্তির পথে প্রায়। আর এই যে বাঙালি বানাই, তাহলে এটা, এই যে এটা, এই যে এটা, এগুলা যারা জেলে তারা বেশিরভাগ এগুলা হচ্ছে এই যে জিরিতে মাছ ধরার জন্য বেশিরভাগ ব্যবহার করা হয়।
বাঙালি বানাই দিয়ে। এগুলো হলো মাথার দুধ, মাছ, মাছ মাছ
এখানকার স্থানীয় ভাষায় আমরা এগুলোকে দুলা বলি, দুলা। হ্যাঁ, তো এগুলো দিয়ে জিরিতে মাছ ধরার জন্য, ছোট ছোট জিরিতে মাছ ধরার জন্য এগুলো ব্যবহার করা হয়। যেখানে জাল ফেলতে বা জালের মাধ্যমে একটু জাল দিয়ে মাছ ধরতে কষ্ট হয়, সেগুলোতে এই যে এই দুলার মাধ্যমে কি মাছ ধরার জন্য ব্যবহার হয় এই দুলা আর কি। আর এটাকে বলে দুলা, তারপর দুলা জায়গা বলে আর কি। হ্যাঁ, তো এই সব কিছু এই যে মাছের কাছ থেকে পাবেন।